আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে একদম রান্নাবান্না শুরু করলাম, সেই থেকে ব্লগ। দুপুরে কিন্তু ছেলের বাবা ছেলে, আজকে ছেলেটা সকাল থেকে খায় নাই ওভাবে। ও দুপুরে বিস্কুট খাইলো আর সকালে একটা ডিম পোচ খাইছিল, ভাতটা দুপুরে খায় নাই, সে ঘুমায় গেছে। আর আমিও সকালের নাস্তায় আজকে ভাত খাইছিলাম, তো দুপুরে আমার আর খাওয়া হয় নাই। ছেলের বাবা এসে খাইলো, গতকালকে তরকারি ছিল আর হচ্ছে ভাত রান্না করছিলাম, সেগুলো দিয়েই খেয়ে নিছে। ইদানিং আমার শেষ বিকেলে রান্না করা হয়, কারণ এই টাইমে আমি ফুল গ্যাস পাই, তো এভাবেই রান্না করে রাখি আর দুপুর পর্যন্ত চলে যায় আমাদের, এটা দিয়েই। তো আমি আজকে খাই নাই, আসরের আজান দিয়ে দিয়েছে, আমার একটু খিদে খিদেও পাইছে, তো আমি একটু খেয়েও নিব, দেখি কি খাওয়া যায়। আর কালকের তরকারি আমার ভাল লাগতেছে না, ভাবতেছি এখন কিছু একটা করে নেই। দাঁড়াও বাবা, পড়ে যাবা, পড়ে যাবো, পড়ে যাবো, আমার কোলেই থাকো, তুমি কোলেই থাকো। আর এই যে দেখেন বিকেলের আকাশটা, আমি কিন্তু আমার প্রতিটা ভিডিওতে হচ্ছে আমার বেলকনি থেকে যে তারপর রুমের জানালা থেকে এই ভিউগুলো আমি শেয়ার করি, আমার ভাল লাগে পার্সোনালি। তো আর প্রতিদিনকার আকাশ প্রতিদিনের মতো সুন্দর, এক এক দিন এক এক রকম সুন্দর, জানি না কেন প্রতিদিন এক এক রকম লাগে আর অনেক সুন্দর লাগে। প্রতিদিনের গ্রাফিক্স প্রতিদিনের মতো সুন্দর। দেখেন আজকের আকাশটা, এখন কিন্তু শেষ বিকেল একদম, কিছুক্ষণ পর হয়তো আজান দিয়ে দিবে, বেশি টাইম নেই, হয়তো আধ ঘন্টা আছে। তো বেশ ভালো লাগতেছে। আর এই দেখেন আমার খিদে পেয়ে গেছে, তো ভাবলাম যে এখন কি করে খাবো। আমি একটা ডিম সিদ্ধ দিছিলাম, তো ভাবলাম যে একটু ডিম ভর্তা করেই খাই। বাবু ঘুমাচ্ছে, এখন হচ্ছে শুকনো মরিচ টালা নিয়ে খুব ভয়ে ছিলাম, কোনো রকম একটু পুড়ে তারপরে হচ্ছে রান্নাঘরের জানালার বাইরে ধরলাম যেন গ্যাসটা চলে যায় ধোয়াটা। দুইটা মরিচ পুড়ে নিলাম, সাথে কয়েকটা দুইটা কাঁচা মরিচ আর হচ্ছে সরিষার তেল পেঁয়াজ দিয়ে ভর্তা বানিয়ে ফেললাম। ভর্তাটা কিন্তু বেশ মজা ছিল, অল্প একটু ভাত দিয়ে ভর্তাটা দিয়ে খেয়ে ফেললাম। আর গতকালকের একটু মাছ ছিল, গরম করে নিয়েছি, কিন্তু আমি শুধু ভর্তাটা দিয়েই খাইলাম। আর এইদিকে হচ্ছে বোয়াল মাছের মাথা, আর বোয়াল মাছ নাই, শুধু মাথাটাই ছিল, আর সাথে সিলভার কাপ মাছ নিয়ে নিলাম। তো সব মাছ একসাথে করে ধুয়ে নিছি, আর এখন একটু হলুদ জলে রাখলাম, হলুদ পানিতে আর কি। তো হলুদ পানিতে রাখার জন্য হচ্ছে জানি একটু গন্ধ টন্ধ থাকলে চলে যায়। আর এখন হচ্ছে আমি কালো কড়াইটা রান্না করব। এটা কিন্তু বেশ পুরনো একটা কড়াই, আমার বিয়ের পর অনেকদিন পর কেনা, বিয়ের মানে অনেক বছর আগের কেনা এটা, বিয়ের প্রায় 1 বছর পর মনে হয় এই কড়াইটা কিনছিলাম। তো আমার মতো কোন কোন আপুরা আছেন যে পুরনো কড়াইয়ের মায়া ছাড়তে পারেন না? <laughs> ফ্রাই প্যান টাইপের কড়াই থাকলেও মানে <laughs> এইভাবে পুরনো কড়াইতে মানে দস্তার কড়াইগুলোতে রান্না করেন, আমার কাছে বেশ ভাল লাগে। এই দেখেন, এই কড়াইটাই আমি মাছ ভাজবো, আবার এই কড়াইতেই আমি রান্না করে নেব, কোনো সমস্যা হবে না। পরে আবার মানে একটু গরম তেলে একটু নুন দিয়ে দিলেই হয়, এছাড়া কোনো সমস্যা হয় না। তো আমার কাছে বেশ ভাল লাগে এভাবে রান্না করতে। আর দেখেন এই যে পাতিলটা দেখতে পাচ্ছেন, এটা আমি তখন স্টুডেন্ট, আমি আসলে বিয়ের পরই পড়াশোনা করছি, মানে আমার মাস্টার্স কমপ্লিট হয়েছে বিয়ের পরেই, অনার্স মাস্টার্স। তো আব্বু আব্বু দাঁড়াও দাঁড়াও। তো তখন সবাই কসমেটিক্স কিনতো, মেয়েরা নিজেদের জিনিস কিনতো, আর আমি আমার কলেজে গেলে আমি আমার টাকা বাঁচিয়ে আমি হাঁড়ি পাতিল, তারপরে <laughs> প্লেট বাটি এসব কিনতাম, চামচ, আমার ভাল লাগতো। তো এটা অনেক দিন আগের, আমি ফেলি না, আমি চা করি। ছেলের বাবা অনেক বলে যে এটা তো এখন মানে সাইড দিয়ে ফেটে গেছে, তারপর আমি ব্যবহার করি, আমার ভাল লাগে। আর এইখানে আমি অনেকটা পেঁয়াজ আর হচ্ছে একটু রসুন আর একটু জিরে একসাথে ব্লেন্ড করে নিছি। আর এখন একটু হলুদ আর মরিচ দিয়ে কষাবো, তারপর হচ্ছে রান্না করব। গত 2-3 দিন ধরে, মানে 2-3 দিন আগের vlog যারা দেখছেন যে আমার বাসায় বড় একটা মানকচু নিয়ে আসছিল, আর সেটা আজকেও শেষ করতে পারি নাই, এখনও আরও একদিন 2 দিন হবে। মানে উপরের পাটটা খাওয়া শেষ, নিচের যে গোড়াটা রয়ে গেছে, যেহেতু আমরা মানুষ দুইজন একটু একটু করে রান্না করি, কারণ খুব বেশি একদম একসাথে রান্না করলে তো খাওয়া হবে না, তারপরও কম হয় না, বাটি এক বাটি তো ভরা ভরা হয়, আমাদের আরও থাকে, 2 দিন থাকে। তো সেই ভাবলাম যে মাছটা যখন রান্না করব তাহলে আমি কয়েকটা কচু সিদ্ধ করে একটু পাশে দিয়ে দিই, মানকচুর মানে গোড়াটা আর কি, সাদা যে অংশটা। তো এখন হচ্ছে আমি এটা দিয়ে রান্না করব। তো আজকের vlog এমনই, একটু রান্না বান্না শেয়ার করলাম। আর হ্যাঁ, আবারও বলছি, প্রতিদিনই বলি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই বেল আইকনটি টাচ করে দিবেন। বেল আইকনটি একটু বাজিয়ে দিলে আমিও ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে চলে যাবে নোটিফিকেশন। আর হচ্ছে অবশ্যই লাইক শেয়ার প্লিজ প্লিজ। আর সবাই ভালো থাকবেন, সবাই দুশ্চিন্তা মুক্ত থাকবেন। জীবনে আসলে আমাদের দুঃখ কষ্ট গ্লানি এগুলো থাকবেই, আর এগুলো মানে অতিক্রম করেই আমাদের বাঁচতে হবে, আমাদের সংগ্রাম দ্বারা, পরিশ্রম দ্বারা। অনেক সময় আমি নিজেও হতাশ হয়ে যাই, অনেক ব্যাপারে আমি হতাশ হয়ে যাই, যেটা সত্যি কথা। খুব হতাশায় ভুগি। আবার তখন মনে হয় হতাশা তো আসে শয়তানের পক্ষ থেকে, মানে মমিনের জন্য। তো আসলে হতাশা বলতে কিছু নাই, সবই পরীক্ষা, আর পরীক্ষা অতিক্রম করাটাই হচ্ছে মমিনের কাজ। তো এরকম ভাবি, নিজেকে নিজেই সবসময় কাউন্সিল করি। তো কেউ ভেঙে পড়বেন না।
যে কোনো পরিস্থিতিতেই নিজেকে মানে ভালোভাবে সামলে নেবেন, ঘুরে দাঁড়াবেন, আল্লাহর উপর ভরসা করবেন, আল্লাহ নিশ্চয়ই উত্তম পরিকল্পনাকারী। আর হচ্ছে অবশ্যই আমার জন্য একটু দোয়া করবেন। আর এই যে দেখেন রান্না করার পর আবার এতটুকু আছে, আমি এখন এটা ফ্রিজে রেখে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, আনন্দের সাথে থাকবেন, জীবনকে উপভোগ করবেন। আল্লাহ হাফেজ।